আমার চ্যানেলের এক ভিউয়ার অনুষ্কা নস্করের রিকোয়েস্টে আজকে ফ্রাইড রাইসের রেসিপিটা আবার তোমাদের সাথে শেয়ার করছি। আজকের ফ্রাইড রাইসটা কিন্তু একদম অন্যরকমভাবে খুবই ইজি একটা প্রসেসে বানাবো। তাহলে চলো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। প্রথমেই ফ্রাইড রাইসের একটা মশলা বানানোর জন্য নিয়ে নিচ্ছি এক চামচ সাজিরা, এক চামচ সামরিচ, আর লাগছে উনিশ কুড়িটা মতো লবঙ্গ, পনেরো ষোলোটা মতো ছোট এলাচ, তিন থেকে চার টুকরো দারচিনি, দুটো জৈত্রী ফুল, আর নিয়েছি একটা জায়ফল। তবে জায়ফলটা সম্পূর্ণটা ব্যবহার করব না, অর্ধেকটা দেব। এবারে একটা শুকনো কড়াই বা শুকনো তাওয়াতে মশলাগুলো দিয়ে ভালো মতন রোস্ট করব। সাজিরে ছাড়া বাকি সমস্ত মশলাগুলো দিয়ে একেবারে লো ফ্লেমে দুই থেকে তিন মিনিট রোস্ট করব। সবশেষে গ্যাসের ফ্লেম অফ করে সাজিরেটা দিয়ে একটু নেড়ে চেড়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে ঠান্ডা করে তারপর এটাকে গুঁড়িয়ে নেব। আর ফ্রাইড রাইসটা বানানোর জন্য আমি এখানে ছশো গ্রাম বাসমতি চাল নিয়েছি। চালটা ভালো করে হালকা হাতে দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আমি মার্কেটে খোলা যে বাসমতি চালটা পাওয়া যায় সেটাই ব্যবহার করছি। তোমরা চাইলে দেরাদুন, দাওয়াত এসব যে কোনো প্যাকেটের বাসমতি চালটা ব্যবহার করতে পারো। চালটা ধুয়ে নেওয়ার পর জল দিয়ে চালটাকে ভিজিয়ে রাখবো, আর ততক্ষণে এদিকে সবজিগুলো কেটে নেব। আমি এখানে ফ্রাইড রাইসে দেওয়ার জন্য দুটো গাজর, কিছুটা বিনস আর একটা ক্যাপসিকাম নিয়েছি। তোমরা চাইলে ফুলকপি, মটরশুঁটি এগুলোও কিন্তু অ্যাড করতে পারো। আমি লম্বা লম্বা জিরিজিরি করেই কিন্তু গাজরটাকে কেটে নিয়েছি। তোমরা চাইলে গাজরটা চৌকো চৌকো শেপেও কেটে নিতে পারো। সবজিগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ফ্রাইড রাইসে দেওয়ার জন্য বেশ কিছুটা কাজু আর কিশমিশও কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবারে ওভেনে একটা কড়াই চাপিয়ে কড়াইতে বেশ খানিকটা রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি, কারণ একে একে ড্রাই ফ্রুটস আর সমস্ত সবজিগুলোকে ফ্রাই করে নেব। প্রথমেই কাজুগুলোকে দিয়ে কিছুক্ষণ ফ্রাই করে কাজুটা হালকা কালার চেঞ্জ করতে শুরু করলেই কিশমিশগুলোকে দিয়ে একসাথেই ফ্রাই করে নেব। আর কিশমিশগুলো ভাজতে ভাজতে আঙুরের মতো এরকম ডুমো ডুমো হয়ে ফুলে উঠলেই বুঝতে হবে কিশমিশগুলো ফ্রাই হয়ে গেছে। তখন কাজু আর কিশমিশটা একসাথেই তুলে রাখবো। এবারে ওই তেলের মধ্যেই কুচনো গাজরটা দিয়ে ফ্রাই করে নেব।
গাজরটা ফ্রাই করে তুলে নেওয়ার পর বিনসটা দিয়ে দেব। বিনসটা হালকা ভাজা ভাজা হতে শুরু করলেই এই পর্যায়ে ক্যাপসিকামটা দিয়ে আবারও একটু সামান্য ফ্রাই করে নিয়েই কিন্তু এগুলোও তুলে নেব। সমস্ত সবজি আমাদের ফ্রাই করা কমপ্লিট। এবারে এই সবজির মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, আর ফ্রাইড রাইসের যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাও হাফ চামচ মতো ছড়িয়ে দিচ্ছি, আর এক চামচ মতো গুঁড়ো করে রাখা চিনি ছড়িয়ে দিলাম ওপর থেকে। এবারে সমস্ত সবজিগুলো মশলা আর গুঁড়ো চিনির সাথে খুব ভালো মতন একবার মিশিয়ে নেব। সবজি আমাদের এদিকে রেডি হয়ে গেছে। এবারে ভাতটা করে নেওয়ার জন্য একটা বড় সসপ্যানে জল নিয়ে সেটাকে ফুটতে বসিয়ে দিলাম। জলের মধ্যে তিন চারটে তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি এক চামচ মতো লবণ। জলটা টকবক করে ফুটে উঠলে ভিজিয়ে রাখা চালটা এবারে দিয়ে দেবো জলের মধ্যে। আর ভাতটা হান্ড্রেড পারসেন্ট cook হয়ে গেলেই জলটা ঝরিয়ে নেব। তবে এটা খেয়াল রাখতে হবে ভাতটা যেন ওভার cook না হয়ে যায়, তাহলে একটা চালও ভেঙে যাবে না, প্রতিটা চালই গোটা গোটা থাকবে আর ফ্রাইড রাইসটা দেখতেও সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছ ভাতটা আমার একদম পারফেক্টলি cook হয়েছে আর একেবারে ঝরঝরেও হয়েছে। আর ভাতটা নামিয়ে নেওয়ার পর কিন্তু একটুও দেরি করা যাবে না, একেবারে গরম গরম ভাতের মধ্যেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু লবণ আমি সবজিতেও দিয়েছি আবার ভাতটা রেডি করার সময়তেও দিয়েছিলাম, তাই এই পর্যায়ে কিন্তু বুঝেই লবণটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ঘি। আমি যেহেতু এখানে ছশো গ্রাম চাল ব্যবহার করেছি, তাই ষাট থেকে সত্তর গ্রাম মতো ঘি আমি এখানে দিলাম। এবারে ফ্রাইড রাইসের মশলাটাও ওপর থেকে তিন চামচ মতো ছড়িয়ে দিচ্ছি, আর পাঁচ চামচ মতো দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা চিনি। মিষ্টিটা অবশ্যই তোমরা তোমাদের টেস্ট অ্যাকর্ডিং অ্যাড করবে। যারা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করো তারা কিন্তু আর একটু চিনি অ্যাড করতে পারো, আর যারা একটু মিষ্টি কম খেতে পছন্দ করো তারা তিন চামচ মতো চিনি অ্যাড করবে, তাহলেই হবে। চিনি, ঘি আর মশলার সাথে ভাতটা ভালো মতন একবার মিশিয়ে নিচ্ছি। আর এই মেশানোর প্রসেসটা কিন্তু একেবারে হালকা হাতে করতে হবে, যাতে ভাতগুলো ভেঙে না যায়। এবারে ওপর থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে সমস্ত কিছু খুব ভালো মতন মিশিয়ে নেব। আর এটা কিন্তু ভাতটা একেবারে গরম থাকতে থাকতেই করতে হবে। ভাত ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভাতের মধ্যে এই সমস্ত উপকরণের ফ্লেভার ভালো মতন ঢুকবে না।
কারণ যেহেতু আমরা ফ্রাই করার কোনো রকম ঝামেলা ছাড়াই আজ ফ্রাইড রাইসটা বানাচ্ছি, তাই অবশ্যই এই টিপসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তোমরা বাড়িতে একবার এইভাবে ফ্রাইড রাইসটা বানিয়ে দেখো, এটার টেস্ট কিন্তু একদম জেনুইন আর লাজবাব হয়। খেলে কিন্তু একদম বুঝতে পারবে না যে এটা ফ্রাই করে বানানো হয়নি। আমি একদম বাড়িয়ে বলছি না, তোমরা এভাবে একবার ফ্রাইড রাইসটা বানিয়ে দেখো বাড়িতে, খুবই অপূর্ব হয় খেতে। আর বাড়িতে বানিয়ে কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর তোমরা কিসের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। আর তোমাদের কাছে আমার একটা প্রশ্ন থাকলো, তোমরা একটু মিষ্টি মিষ্টি ভেজ fried rice নাকি একটু স্পাইসি স্পাইসি মিক্সড ফ্রাইড রাইসটা বেশি পছন্দ করো, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আবার কথা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। আজকের মতন আসি, টাটা।